আজকে আমি আপনাদের ডিমের এক নতুন রেসিপি করে দেখাবো। আপনারা নিশ্চয়ই ডিমের কষা, ডিমের ঝোল এসব খেয়েছেন। এই রেসিপিটির নাম হচ্ছে ডিমের কালিয়া। এই রেসিপিটি বানাতে খুবই কম টাইম লাগে এবং কম মশলা লাগে। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। এই রেসিপিটি বানানোর জন্য আমি তিনটে মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি পাতলা পাতলা করে কেটে নেব এবং তার সঙ্গে নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজে আলু। আলুগুলো যখন আপনারা কাটবেন তখন একটা আলু ছ পিস করে নেবেন। এবার আমি একটা কড়াইতে শুকনো খোলায় এক চা চামচ গোলমরিচ, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিয়ে এটা ভালো করে আমরা রোস্ট করে নেব। তার সঙ্গে আমি এক চা চামচ লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এটা ভালো করে রোস্ট করার পর আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। এই গুঁড়ো মশলার সঙ্গে আমি এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো এবং দু চা চামচ সরিষার তেল দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব এবং তার সঙ্গে একটু জল দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে মশলাটা রেডি করে রাখবেন। আগে থেকে আমি ডিম সেদ্ধ করে রেখেছিলাম। এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি। ডিমগুলো আপনারা মাঝখান থেকে কেটে নেবেন। ডিমগুলো ভাজার জন্য আমি তিরিশ এম এল সরিষার তেল নিয়েছি। তেলের মধ্যে আমি এক এক করে ডিমগুলো ছেড়ে দেব। ডিমগুলো আপনারা যখন ভাজবেন সেই সময় কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবেন এবং ডিমগুলো উল্টে পাল্টে ভেজে নেবেন। ডিমগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার সময় হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ লবণ দিয়ে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। আলুগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আপনি স্বাদ মতন চিনি দিয়ে দেবেন। চিনিটা মিলিয়ে গেলে সেই সময় লবঙ্গ, তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবেন। এবার আমরা এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আমরা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে সেই সময় আমরা এক চা চামচ আদা বাটা দিয়ে দেব। আদার গন্ধটা যখন চলে যাবে সেই সময় আমরা যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এবার এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা যখন তেল ছেড়ে দেবে সেই সময় আমরা এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দেব। আলুর সঙ্গে আমরা মশলাটা দু মিনিট কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে মটরশুঁটি দিয়ে দেবো। যে মটর আর আলু আরেকবার দু মিনিট ভালো করে কষিয়ে নেবেন। এবার আপনি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবেন এবং দু কাপ এর মধ্যে জল দিয়ে দেবেন। জল দিয়ে এটা পাঁচ থেকে দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেবেন। আপনারা যদি ঝাল খেতে চান তাহলে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেবেন। এরপর আমরা ভেজে রাখা ডিমগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলো যখন আপনারা মশলার সঙ্গে মিক্স করবেন তখন আলতোভাবে নাড়িয়ে কিন্তু ডিমগুলো মিক্স করবেন, যাতে ডিমগুলো ভেঙে না যায়। ডিমের তরকারি আপনি পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ওর মধ্যে ধনেপাতা দিয়ে দেবেন। এবার কিন্তু আপনাদের ডিমের কালিয়া একদম রেডি। এবার আপনি এটা একটা পাত্রে সার্ভিং করে নিন। আপনি এটা পরোটা অথবা ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আজকের মতন আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।